তো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আজকের গরুর হাটের। আর আজকের হাটটি কালকের আগে যে ভিডিওর হাটটি দেখছেন ওটা থেকে বিশাল বড় একটি হাট। আর সব দেশি গরু আর দেশি ছাগল, কোনো অস্ট্রেলিয়ার গরু কিংবা হাইব্রিড জাতের কোনো গরু এখানে নাই, সবই আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে বড় একটি ট্রাকে করে দুইটি দেশি গরু নিয়ে আসছে। হাটে চলে আসলাম গরুর হাটে। এই যে গরুর হাটের পথে এখন আমি আছি আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন মানুষ আর মানুষ, যা বলার বাইরে, যেমন পরিমাণে মানুষ তেমনি পরিমাণে গরু। এই পাশে বিশাল এক গরুর হাট দেখতেই পাচ্ছেন আপনারা, সব দেশি গরু, সব দেশি গরু, কোনো অন্য জাতের গরু নেই। আর বেশিরভাগই এখানে যারা গরু নিয়ে আসছে সবাই নিজের পালিত গরুগুলো নিয়ে আসছে, আর সবই গ্রামের মানুষ। এই দেখতে পাচ্ছেন খুব গরুগুলো দেখতে। তো গরু আর গরু, যেদিকেই তাকাবেন সেদিকেই গরু শুধু। যেহেতু গরুর হাটে আসলাম, আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটি গরুরে পানি খাওয়াইতেছিল। আর দেখেন বাচ্চারা সব উপরের থেকে দেখতেছিল। তো আমিও কি করলাম, চিন্তা করলাম একটু উপরের থেকে ভিডিও করে আপনাদেরকে পুরো গরুর যে হাটের মাঠ, এটা মূলত একটি কলেজের মাঠ, কলেজের মাঠে গরুর হাটটা মিলে তো আপনাদেরকে দেখালাম। আবার চলে আসলাম ছাগলের হাট। এখানেও কিন্তু সবই দেশীয় জাতের যে ছাগল, সেই ছাগলই এখানে দেখতে পাচ্ছেন, সব দেশীয় ছাগল। কিছু আছে রাম ছাগলের জাত, কিন্তু সচরাচরই সবই দেশি ছাগল। আর দেখতে পারলাম যে ছাগল প্রায় 12,000, 10,000, 15, 30, 35 এর ভিতরে দাম। আর গরু হচ্ছে 70, 50, 45, 60, 1 লাখ, 1 লাখ 30, 2 লাখ, 2.5 লাখ এর ভিতরে সব গরুর দাম। তো আবারও চলে আসলাম গরুর হাটে ছাগলের হাটটা দেখে। তো দেখতেই পাচ্ছেন যে আমার সামনে সব ছাগল, গরুগুলো সব দুই সারিতে বদ্ধ করা আছে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওতে। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আবার হাজির হব আপনাদের সামনে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।